প্রেসক্রিপশন জমা দিয়ে আমরা এই যে তিনজনে বসে আছি, মাসি, দাদু আর আমি। নাম ডাকলে তারপর স্টেজে ঋতুপর্ণা দিদি আছে, আমাদের ভাগ্যে নেই দেখা, দেখতে পাচ্ছি না, আমরা এই ভিড়ের ভেতরেই দাঁড়িয়ে আছি।
হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। আমি নমিতা, আমার আরও একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। ঘড়ির কাঁটা এখন ঠিক সকাল 9টা। বড়দের অনেক অনেক প্রণাম আর ছোটদের অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকে ব্লগটি এখন থেকে স্টার্ট করছি।
দেখো আমি যাব, আমার সাথে মাসি আর ওই মামাটা যাবে, তো হেঁটে যাওয়া হবে এখান থেকে একটুখানি আড়ি রাস্তা, সেজন্য দেখো মাসি আর মামা তর্ক বিতর্ক করছে। এই ব্রিজের নিচে দেখো, ওভার ব্রিজের নিচেই আমরা দাঁড়িয়ে আছি।
এই দিকটা না রে, এই দিকটা।
ওভারব্রিজে এখনো কাজ হচ্ছে, তো এই ওভারব্রিজের নিচে যারা কাজ করছে তো তারাই যাও।
ওই দিকটা পড়ে আছে।
এই দেখো এখানে এই যে গদি পাতা আছে এখানে, আর তাদের ওই জিনিসপত্র রাখা আছে, এখানটাতেই ঘুমায়। আর এই যে ব্যাকে আমরা চলে যাচ্ছি, তো welkin নাকি দুটো কি জানি না, তারা ভাই বোনের তর্ক বিতর্ক করছে। তো এই যে আমি তাদের পেছনে পেছনে এই যে হাঁটতে হাঁটতে যাচ্ছি, ওরা ওই যে আগে যাচ্ছে আর আমি এই যে পেছনে এই যে হাঁটতে হাঁটতে যাচ্ছি।
হলো রাত্রে আসলে যা বেশ লাগবে না, কি বলবো।
চলো ফাইনালি আমরা যাচ্ছি হেঁটে তিনজনে, গাড়িতে কেউ উঠবে না। দেখো মাসি, আমি, মামা, আমরা তিনজনে হেঁটে যাচ্ছি ওয়েলকিনে।
দাদু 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 মামা।
দাদু, সরি দাদু, দাদু। এই যে দেখো, দেখতে পাচ্ছ এটা কিন্তু একটা পার্ক। এত রৌদ্র তাকাতে পারছি না, কেউ ছাতা নিয়ে আসেনি।
হ্যাঁ, ওই দেখাচ্ছে ওই দিকটা।
হাই রোডের পাশ দিয়ে।
আজকের ব্লগটি সম্পূর্ণ অন্যরকমভাবে কিন্তু আমি শুরু করেছি। ওই যে আমার যেহেতু report করার সময় চলে এসেছে, তো report করতেই যাচ্ছি জানো তো welking। তো আমার সঙ্গে মাসি আর ওই দাদুটাই যাচ্ছে। তো
আর এই যে দেখো খালের মাঝখানে এগুলো নৌকা নৌকা, এগুলো কিন্তু নৌকারই মতো দেখতে, কিন্তু ওর ভেতরে ওই যে সব কিন্তু দোকানপাট আছে। আর এই যে ফাইনালি আমরা হাঁটতে হাঁটতে গড়িয়াতে পৌঁছেই গিয়েছি। welking এই যে আমাদের সামনে দেখো, ডাক্তার দেখাতে এসে লাস্টে বিপদেই পড়ে গেলাম, না হেঁটে, না গাড়ি পেয়ে, সরি না গাড়ি পেয়ে হাঁটতে হাঁটতে পুরো বিপদে পড়ে গেছি। কিছু করার নেই, ওরা বললো একটুখানি হেঁটে হেঁটে চলো, তো ওই হাঁটতে হাঁটতে পা যন্ত্রণায় ছেড়ে যাচ্ছে, আর ভালো লাগছে না। চলে এসেছি, বললো একটুখানি গড়িয়াতে এসে গেছি, এই সামনেই welkin, আর এই যে এই পাশেই মেট্রো। এটা মেট্রো স্টেশন।
ফাইনালি
হেঁটে হেঁটে এসে পৌঁছালাম।
এই যে মাসি আগে, তারপরে এই যে দাদুটা।
তো ফাইনালি এই যে আমরা পৌঁছে গেলাম সবাই মিলে welking এ। তো দেখো আজ আমার আছে আলট্রাসোনোগ্রাফি আছে আর 4 রকম রক্ত report আছে। নিজের জীবনের আনন্দ, শখ, সমস্ত সব কিছু বিসর্জন দিয়েই এই একটা সমস্যার পেছনে ছুটতে হচ্ছে। তো ছুটেই চলেছি, জানি না এই ছোটাটা কবে আমার দূরত্বটা কমাবে। তো যাই হোক দেখো এই যে আমি প্রেসক্রিপশান নিয়ে রিসেপশানে জমা দিতে গেলাম। তো জমা দিয়ে এসে ওরাই বলে দেবে বা ডেকে নেবে কখন আমার report টা আর কি হবে।
রিসেপশনে প্রেসক্রিপশন জমা দিয়ে আমরা এই যে তিনজনে বসে আছি, মাসি, দাদু আর আমি।
তো দেখো আমি প্রেসক্রিপশান জমা দিয়ে এই যে এসে বসে আছি।
নাম ডাকলে তারপর যাব।
আর এই যে দেখো যেহেতু আলট্রাসোনোগ্রাফি খালি পেটে আছে আর প্রচুর পরিমাণে জল খেতে হয়, সমস্ত সব কিছু কিন্তু রেডি করেছিলাম। কিন্তু যখন প্রেসক্রিপশান ধরে আমাকে ডাকলো, কিন্তু ওরা বলে দিল যে আপনার report আজ হবে না, বেশ কয়েকদিন বাদেই কিন্তু আপনার report টা হবে। ফোন না করে আসলে যেটা হয় আমার কপালে সেটাই হলো আজ।
আর এই যে চলে যাচ্ছি বাড়িতে। তো আমার কপালটা এমন, আমার টোটাল 4টে report হবে, আজ কোনোটাই report হবে না, কারণ ফোন নাম্বারও নেই। আগেরবারে করেছিলাম, সেগুলো সব কিছু বাড়িতে আছে। তো ফোন না করে আসলে, না জেনে শুনে আসলে এরকমই কষ্ট হয়। তো দেখো আজ report তো হলোই না, আজ হলো না। এই যে বাড়ি চলে যাচ্ছি, এতটা কষ্ট করলাম, কষ্টটা পুরো বেকার হয়ে গেল।
welking থেকে বাড়ি এসে সেভাবে আর ভিডিও করিনি, মনটা খুবই খারাপ ছিল। তারপরে এই যে সন্ধ্যা থেকে কিন্তু আমি ভিডিওটা শুরু করেছি।
আর এই যে ফাইনালি আমার ভাইদের সাথে দেখা হয়ে গেল। এই যে দেখো তিনটে ভাই, এই যে সামনে আমার ভাই, আর এই যে পল্লবী। তো আমরা এই যে যাচ্ছি। এই সবাই হাই করে দাও। এই যে সবাই সাইলেন্স হয়ে আছে কেন জানি না, ঠান্ডায় নাকি।
এই যে দেখো আমরা এই যে
তো চলো দেখা পিয়ারলেস হসপিটালের পাশ দিয়ে যাচ্ছি। তো পিয়ারলেস হসপিটাল এই নতুন বিল্ডিংটা হচ্ছে, এই যে দেখো এটা পুরো পিয়ারলেস।
সত্যি দাঁড়াও, এখন যাই না, চলো সামনে দিয়ে চলো।
যাচ্ছি।
তারপরে তো তোমার ভাই ওই সেই গড়িয়ায় গেল না, গড়িয়ায় দেখো একটা ভিডিও বলাক আছে, ওই বলাকটাই দেখো মানে কিছু দেখা যাচ্ছে না।
হ্যাঁ, হাঁটলে হাত কাঁপছে, হাত কাঁপছে।
ভিডিওটা 25শে ডিসেম্বরে শ্যুট করা ছিল, কিন্তু একটু অসুস্থতার কারণে আমি ভিডিওটা ছাড়তে পারিনি। তো যাই হোক দেখো এই যে সন্ধ্যাবেলা সবাই মিলে বেরিয়ে পড়লাম। সবাই বলতে ভাইয়ের বউ আর ওই তিনটে ভাই মিলে সবাই মিলে যে দেখো পাটুলিতে ঘুরতে চলে আসলাম। আর এখানে প্রথমে শুনলাম দেব আসার কথা ছিল, কিন্তু দেব আসেনি।
স্টেজে ঋতুপর্ণা দিদি আছে, আমাদের ভাগ্যে নেই দেখা, দেখতে পাচ্ছি না। আমরা এই ভিড়ের ভেতরেই দাঁড়িয়ে আছি।
আমরা অনুরোধ করব আজকের সন্ধ্যায় অতিথি যিনি বারে বারে ফিরে আসেন আমাদের হৃদয়ের মাঝে, আমরা বাঙালি যাকে হৃদয়ে চিরস্থায়ী করে রেখেছি, সেই মহানায়িকা শ্রীমতী rituparna sengupto কে আজকের সন্ধ্যায় আপনাদের উদ্দেশ্যে কিছু বলার জন্য।
ঋতুপর্ণাদির গলা শোনা, গলার আওয়াজ পাওয়া যাচ্ছে, ভয়েস পাওয়া যাচ্ছে, কিন্তু তাকে দেখা যাচ্ছে না।
তো যাই হোক, প্রথমে আমাদের দেবদার উদ্দেশ্যে কিন্তু এখানে আসা, কিন্তু দেবদার বদলে কিন্তু ঋতুপর্ণা দিদি এসেছিল, কিন্তু তাকে একটু হালকা dektepelam, পুরোটাই dektepelam না। একটু গলার ভয়েসটাও শুনলাম। তো আমি যতটাই দেখতে পেয়েছি তোমাদেরকেও ততটাই দেখালাম। তারপরে এই যে দেখো এখানে স্যান্টাদের সাথে একটুখানি হাসি মজা আনন্দ সবই কিছু করলাম। স্যান্টারাও খুব ভালো, তাদের সাথে একটু ভিডিও হলো, গল্পও হলো, সেলফি তোলাটাও হলো। তারপরে এই যে বাড়ির পথে রওনা দিচ্ছি আমরা।
সব কিছু দেখা কমপ্লিট হয়ে গেল, এবার বাড়ির পথে রওনা। সবাই এই যে বাড়ি চলে যাচ্ছে। চলো।
তাহলে আজ আসি, কাল আবারও নতুন আরেকটি ভিডিওতে দেখা হচ্ছে। ততক্ষণে তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।